বেশ কিছু কুচক্রী মহল আজকের ডেটে দাঁড়িয়েও চেষ্টা করে যাচ্ছে কিভাবে দেবদাকে আটকানো যাবে। আরে আপনারা ভুলে যাচ্ছেন এই মানুষটা অপ্রতিরোধ্য, এই মানুষটাকে আটকানো এত সোজা ব্যাপার না। দেবদা যে প্ল্যানিং নিয়ে এগোচ্ছেন, দেবদা যে টার্গেটটা নিয়েছেন 2027 বা 28 সালের মধ্যে 50 ক্রোরের বিজনেস বাংলা সিনেমা, টলিউড ইন্ডাস্ট্রির সিনেমা 50 কোটির ব্যবসা করবে, সেটা বাস্তবে পূরণ হবেই, আপনারা মিলিয়ে নেবেন। কেননা দেবদা যে পরিমাণ খাটছে বাংলা সিনেমা নিয়ে, মেনস্ট্রিম মশালা ছবিকে যেভাবে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করছে, এটা বলবার মতন ব্যাপার। আর দিনের শেষে আমাদের এটা ভেবে গর্ব হওয়া উচিত যে আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা ভাষার সিনেমা গোটা বিশ্বে তোলপাড় চালাচ্ছে। দুবাইয়ের ওরকম একটা গ্র্যান্ড প্রিমিয়ারের পরে এবার খাদান টিম যাচ্ছে ব্যাংককে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই আপডেটটা কিছুক্ষণ আগে দেবদা নিজেই শেয়ার করেছেন। এখানে কি লিখছেন দেখো, আমি পোস্টটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেবদার পোস্টটা, এখানে লেখা আছে, Thailand, here we come. Team Khadaan coming to Bangkok for the special screening, Khadaan International Tour at its best. মানে এই প্রিমিয়ারটাতেও দেবদা উপস্থিত থাকছেন। ইয়েস, ব্যাংককেও দেবদা উপস্থিত থাকছেন। এই পোস্টটা তো অ্যাটলিস্ট সেটাই আমাদেরকে বোঝাচ্ছে। রিসেন্টলি একটি ইন্টারভিউতে দেবদা বলেছিলেন, একটি বাইট সেশনে দেবদা বলেছিলেন যে দেবদা যেহেতু রঘু ডাকাত নিয়ে একদম মানে ফুললি প্রিপারেশন শুরু করে দিয়েছেন, তাই প্রত্যেকটা দেশে যেখানে যেখানে রিলিজ পাবে খাদান, সব জায়গায় দেবদার পক্ষে যাওয়া পসিবল না, কেননা পরে সিনেমাটার প্রিপারেশনেরও তো ব্যাপার আছে, আর রঘু ডাকাতের মতন একটা চরিত্র, বুঝতেই তো পারছো কতটা চ্যালেঞ্জিং বিষয়টা। সো রঘু ডাকাত ফ্লোরে যাবে, খুব তাড়াতাড়ি ফ্লোরে যাবে, দেবদা তার প্রিপারেশন করছেন। এর মধ্যে দেবদা সবকটা জায়গাতে না যেতে পারলেও দেবদা কিন্তু জানিয়ে দিয়েছেন যে খুব সম্ভবত, এখানে লেখা আছে here we come, দেবদা নিজে লিখছেন যে আমরা আসছি, তার মানে তো দেবদাও যাচ্ছেন ব্যাংককে, দেবদাও যাচ্ছেন। এবার এই প্রিমিয়ারটা হচ্ছে কবে, এখানে ডেটটাও লেখা আছে 9th of February, মানে সানডে সন্ধ্যে 7টার সময় হচ্ছে ইম কোয়ার্টার। আচ্ছা, স্পেশাল স্ক্রিনিং, আমার দাঁতটা ভেঙে গেল, হ্যাঁ, যে জায়গাটার নাম বলতে আমি ভুল প্রোনাউন্সিয়েশন করে থাকলে I am extremely sorry, but এখানে পরিষ্কারভাবে এই যে যেখানে দেখো খাদানের ঠিক নিচে এখানে একদম দিয়ে দেওয়া আছে কোথায় প্রিমিয়ারটা হচ্ছে, আর তার ঠিক নিচে রেড কালারে লেখা আছে যে 9th February Sunday সন্ধ্যে 7টার সময় হচ্ছে ব্যাংককে। তো এটা একটা দারুণ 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 আপডেট, বিশাল একটা আপডেট। দেবদাই যে চোখে স্বপ্ন রেখেছিলেন 2027 বা 28 সালের মধ্যে আমাদের বাংলা ভাষার সিনেমা 50 কোটি টাকার ব্যবসা করবে, এটা কিন্তু না হওয়ার কিচ্ছু নেই। আর এইটা টলিউড ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে একমাত্র দেবদার পক্ষেই পসিবল এখন। দেবদা অলরেডি সেই জার্নিটা স্টার্ট করে দিয়েছেন। তোমরা দেখো দুবাইয়ে যখন প্রিমিয়ারটা হলো, প্রবাসী বাঙালিরা তারা কতটা হ্যাপি বাংলা সিনেমা দেখতে পেরে, কতটা খুশি।
এই যে ব্যাংককেও যে সকল প্রবাসী বাঙালিরা আছেন তারাও খাদান দেখতে যাবেন। আর আজকের ডেটে দাঁড়িয়ে খাদানের যা ক্রেজ, খাদান যেভাবে মানুষের মধ্যে আলোড়ন তৈরি করতে পেরেছে সেটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। মানে বিশ্বের যারা প্রবাসী বাঙালিরা আছে প্রত্যেকে এক্সাইটেড যে তারা খাদান দেখবেন। তো আমরা আশা রাখতে পারি যে ব্যাংকক থেকেও একটা ভালো, একটা দারুণ কিছু রেসপন্স আমরা পেতে যাচ্ছি। ভিডিওস তো ডেফিনেটলি আসবে টিমের তরফ থেকে, এবং অবশ্যই আমি খুব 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 এক্সাইটেড। আগের দুবাইয়ের প্রিমিয়ারটাতে ইধিকা পল উপস্থিত থাকতে পারেনি, কেননা তখন বরবাদের শ্যুট চলছিল। I think এবারে খুব ভালো হবে যদি ব্যাংককে ইধিকা পলও যায়, কেননা তোমরা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবে, প্রবাসী বাঙালিরা যারা বিদেশের মাটিতে কর্মসংস্থান যাদের, তাদের এত সিনেমা নিয়ে যদি তারা এতটা অবগত নাও থাকে, তারা কিন্তু বিভিন্ন গানগুলো তাদের সামনে আসে। আর কিশোরী গানটা এত পরিমাণ ভাইরাল, এত পরিমাণ ভাইরাল যে সেখান থেকে ইধিকা পলেরও কিন্তু একটা ফেস ভ্যালু অলরেডি তৈরি হয়ে গেছে। সেটা খাদানের আগে থেকেই তৈরি ছিল, খাদানের পরে আরো আরো বেশি করে তৈরি হয়েছে। সো ইধিকা পলও যদি দেবদার সঙ্গে প্রিমিয়ারে যান, ব্যাপারটা ভীষণ ভালো লাগবে দেখতে। আমি জানি না তার স্কেডিউল কি আছে, ডেফিনেটলি সেটা তিনিই ডিসাইড করবেন, বাট আমরা অডিয়েন্স হিসেবে এবারে ব্যাংককের প্রিমিয়ারটাতে ইধিকা পলকে দেখতে পারলে কিন্তু ভালো লাগবে। তার সঙ্গে অবশ্যই যিশুদাকেও থাকতে হবে, ওই মানুষটার আলাদাই লেভেলের ক্রেজ, বাপরে বাপ। যিশুদাকে প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর মানুষ এই মানুষটার মানে ফ্যান ফলোয়ার প্রচুর প্রচুর। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দারুণ একটা দিন আবার আমরা উদযাপন হতে দেখতে পাবো 9th ফেব্রুয়ারি। দারুণভাবে হোক, এটাই আমরা চাইবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।